কিছুতেই যেন শান্ত হচ্ছে না sandeshkhali. এবার ভোট পরবর্তী হিংসায় অশান্ত হয়ে উঠেছে শেখ শাহজাহান হীন sandeshkhali. অন্তত এমনটাই অভিযোগ বিজেপির। ভোটের আগে থেকেই একাধিক বিষয়ে খবরের শিরোনামে উঠে আসে sandeshkhali. এমনকি ভোটের দিনও দফায় দফায় অশান্তির ছবি উঠে এসেছে সংবাদ মাধ্যমের ক্যামেরায়। ভোট পরবর্তী পরিস্থিতিতে সেই অশান্তি আরও বেড়ে যায় বলে অভিযোগ পদ্ম শিবিরের। sandeshkhali র কোড়াকাঠি এলাকার 227 নম্বর বুথে বিজেপি কর্মীদের ওপর হামলার অভিযোগ বিজেপির। অভিযোগের তীর তৃণমূলের দিকে। বিজেপি কর্মী কৃষাণু গাইনের অভিযোগ, তার বাড়িতে হামলা চালায় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। তাকে বাড়িতে না পেয়ে বাড়ির পাশে থাকা একটি চার চাকা গাড়ি ভাঙচুর করে খালের জলে ফেলে দেয় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা।
বাড়িতে ওরা গতকাল রাত্রে 12টা 12:30 নাগাদ, তারপরেই হবে, তো ওরা তৃণমূলের হারমাত বাহিনীরা 10-12 জন আমার বাড়িতে আসে মদ্যপ অবস্থায় এবং শেষে ওরা যখন আমাকে না পায় জয় বাংলা জয় বাংলা চিৎকার করে এবং এখানে বাজি টাজি ফাটায়, বাড়ির উঠোনের মধ্যে নানান কিছু করে এবং ওদের দেখে আমি ওখান থেকে পালিয়ে যাই। ওরা আমাকে না পাওয়ার কারণে আমার রাস্তার পাশে আমার একটা গাড়ি ছিল, গাড়িটা ওরা খালে উল্টে ফেলে দিয়েছে। আর আমাকে এখনও পর্যন্ত হুমকি থ্রেট করে যাচ্ছে যে আমাকে প্রাণে মেরে দেওয়ার হুমকি দিয়ে যাচ্ছে।
যদিও এ বিষয়ে sandeshkhali তৃণমূলের বিধায়ক সুকুমার মাহাতো এই ঘটনাটি এড়িয়ে যান। ফোনে তিনি জানান, এ বিষয়ে কিছুই জানেন না। সুকান্ত চট্টোপাধ্যায়ের রিপোর্ট, Onkar Bangla.